Hi friends, good afternoon. দেখুন, আমি আপনাদেরকে একটা সুন্দর ফুল দেখাচ্ছি। দেখুন, সাদা ফুলের এমনিতেই গন্ধ হয়, খুব সুন্দরই গন্ধ হয়, কিন্তু এই ফুলটি সুগন্ধের জন্য যেন অতি বিখ্যাত। এটাকে বলা হয় মধুকামিনী। আমাদের বাংলায় একে কামিনী ফুল বলে। দেখুন, পুরো ভর্তি এখানে। এরা ডিসেম্বর টু ফেব্রুয়ারি ডরমেন্সি পিরিয়ডে থাকে। অতিরিক্ত ঠান্ডায় তখন ফুল হয় না। এখানে যত দূর চোখ যাচ্ছে দেখুন, প্রত্যেকটা গাছে ফুলে ভরে গেছে বর্ষার জল পেয়ে। এদেরকে আজর জেসমিনও বলে। এদের ভারত এবং চীন দেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপগুলিতে দেখা যায়। এই যে দেখুন, এইগুলি ফুল হয়ে গেছে। এবার এখান থেকে ফল দাঁড়াবে, এই ফলেই বীজ হবে, এই বীজ থেকেই আবার নতুন চারা গাছও হয় এদের। এখানে অনেক জায়গায় ফুল হয়ে গেছে, বীজ থেকে নতুন চারা গাছ হয়, আবার ডাল থেকেও কাটিং থেকেও নতুন গাছ হয়। এছাড়া এরা সারা বছরই প্রায় কম বেশি ফুল দিতেই থাকে। দেখুন, গাছটা পুরো নিচের ডালগুলোতে পর্যন্ত ফুলে ভর্তি হয়ে গেছে। এখানে গাছগুলোকে বেড়া দেওয়ার কাজে ব্যবহার করা হয়েছে, তার মধ্যেই কত সুন্দর এই যে ফুল হয়ে গেছে, আবার ফুল হয়েও আছে। এখানে এই যে ফুলে পিঁপড়ে মধু খাচ্ছে। অদ্ভুত সুন্দর গন্ধ। এই গন্ধের জন্যই সিঙ্গাপুর, থাইল্যান্ড প্রভৃতি দেশে এইগুলিকে বিউটি কাজে ব্যবহার করা হয়। এগুলো দিয়ে থেরাপি করা হয়, থেরাপির কাজে ব্যবহার করা হয়, রূপচর্চা এবং হিলিংয়ের কাজে এগুলিকে ব্যবহার করা হয়। Thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনাদের সাথে মধু কামিনী বা টেবিল কামিনীতে ফুল হয় না, সরি, আজর কামিনীর গন্ধ সুভাগ করে নিতে চাইছি, কিন্তু উপায় নেই। আপনারা দূর থেকে সুঘ্রাণ গ্রহণ করুন। Thank you.